আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের খামারের কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখতেছেন এখানে আমাদের খামারের কাজ চলতেছে। এখানে আমরা আজকে চারপাশে নেটটা দিয়ে দিব। এর আগে আমরা চারপাশে সুন্দরভাবে বাতি দিয়ে আগে ফ্রেম করে নিয়েছি, তিন ধাপে বাতি দিয়েছি। দেখতেছেন এখানে চারপাশে খুব সুন্দরভাবে বাতি দিয়েছি। বাতি দেওয়ার পর এর উপরে আমরা নেটগুলো দেবো। এটা হচ্ছে আর এফ এলের যে প্লাস্টিক নেটগুলো আছে ওই নেটগুলো। এই নেটের মাঝখানে ফুটা হচ্ছে এক ইঞ্চি করে। আমরা এটা চারপাশে দিব। আমরা টোটাল একশো ফিট একশো ফুট লম্বা নেট কিনেছি, এক রোল আর একটু বাতি সহ মিলে আমরা একশো দুই ফিটের মতো কিনেছি। দেখছেন এখানে চারপাশে আমরা নেটগুলো নামিয়ে দিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে অনেক সুন্দরভাবে আমরা খামারটা করার চেষ্টা করতেছি, খুব সুন্দরভাবে চারপাশে মিলিয়ে তারপর আমরা আস্তে আস্তে করে নেটগুলোর ওই পাশে আবার সুন্দর করে আমরা বাতি দিয়ে আটকে দেবো যাতে খুব সুন্দরভাবে মজবুত হয়। দেখতেছেন এখানে চারপাশে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আস্তে আস্তে আমরা সব আস্তে চেষ্টা করবো পুরোটা নেট আটকে ভালোভাবে আটকানোর চেষ্টা করবো। দেখতেছেন এখানে ওনারা মিস্ত্রি হিসাবে উনি ওনার মতো করে নেটগুলো কাটতেছে। এটা হচ্ছে আমরা জানালা দিব, তো জানালার ফ্রেমের উপর নেট লাগাবো এখন, সেজন্য নেটগুলো কাটা হচ্ছে। আর এই পাশে একটু যে চারপাশ মিলিয়ে তারপর আমরা সবগুলো একবারে সব কোনাকানি সব মিলিয়ে তারপর আমরা কাজগুলো করবো। কারণ এখানে আপনারা জানেন যে মুরগি কিন্তু একটু ফাঁক ফেলে মুরগি বের হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই সেজন্য আমরা খুব সুন্দরভাবে চারপাশে একেবারেই নেটগুলো ফাঁক বন্ধ করে দেবো যাতে বাইরে থেকে কোনো পাখি এসে আমাদের খামারের মধ্যে না ঢুকতে পারে। কারণ হচ্ছে পাখি কিন্তু ভাইরাস নিয়ে ঘুরে, সেটা আপনারা যারা খামার করেন তারা অবশ্যই জানেন। কিন্তু পাখি কিন্তু বাইরে যে পাখিগুলো আছে বন্য পাখি, ওগুলো কিন্তু ভাইরাস নিয়ে ঘুরে, ওগুলো খামারের ভিতরে এসে ঢুকলে কিন্তু আপনাদের খামারে যে মুরগি থাকে মুরগি কিন্তু ভাইরাস আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমরা চেষ্টা করবো চারপাশে খুব সুন্দরভাবে নেটগুলো ফাঁকা বন্ধ করে দেওয়ার জন্য। দেখছেন এখানে আমাদের সামনে দরজার কাজ চলতেছে। মাশাআল্লাহ দরজাটা অনেক সুন্দর হয়েছে। দরজার এখন অনেকগুলো কাজ বাকি আছে, আস্তে আস্তে করে দরজার কাজ শেষ। এরপর আমরা কাজ চারপাশে নেটগুলো ভালোভাবে চারপাশে আটকাচ্ছি। দেখতেছেন এখানে আমরা কাজ করতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা কাজ চলমান। আজকে আমরা চেষ্টা করবো যতটাই রাত হোক আমাদের কাজগুলো শেষ করার জন্য। মিস্ত্রি সাহেব উনি ওনার মতো করে কাজ করতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে নেটগুলো লাগানোর পর। আর উপরে আমরা এখন আপাতত কারেন্টের লাইনের ব্যবস্থা করেছি যাতে আমরা রাত্রে কাজ করবো, তো সেজন্য এখানে আমরা টোটাল তিনটা জানালা দিব, এই পাশে একটা আর ওই দুই পাশে দুইটা দিব। কারণ হচ্ছে আমরা যে আমাদের কিন্তু ছাদের উপর খামারটা করতেছি ওই পাশে আমরা পর্দা দিব, তো পর্দাগুলো টেনে দেওয়ার জন্য আমরা জানালা দিব, জানালা দিয়ে পর্দাগুলো টেনে দিব, কারণ ওই পাশে যাওয়ার অনেক রিস্ক হয়ে যাবে। সেজন্য আমরা আগে থেকে এখন প্ল্যান করে রেখেছি এই পাশে তিনটা জানালা দিব, তিন পাশে, যাতে খুব সুন্দরভাবে আমরা নেটগুলো পারলে নেটগুলোর সাথে উপরে দাঁড়িয়ে আমরা যে পর্দা দিতে পারি। কারণ পর্দা হচ্ছে শীতকালে পর্দা লাগবে, বৃষ্টি হলেও কিন্তু পর্দা লাগবে। একটা খামারে পর্দা হচ্ছে মেন, পর্দা যদি ঠিকভাবে না ব্যবস্থা করেন তাহলে কিন্তু আপনার খামারে কিন্তু মুরগি টিকানো অনেক কষ্ট হয়ে যাবে। সেজন্য আমরা জানালা দিচ্ছি। জানালা আসলে আমাদের দেওয়ার কোনো উদ্দেশ্যই ছিল না, কিন্তু আমরা পরে চিন্তা করলাম যে জানালা দিলে আমাদের অনেকটা উপকার হবে, তো পর্দাগুলো ফেলে দেওয়া যাবে। মাশাআল্লাহ দেখতেছেন আমাদের মিস্ত্রি হিসাবে ওনার কাজ অনেক ভালোই, অনেক খুব সুন্দরভাবে ফিনিশিং করেছে। এখন উনি ওনার মতো করে জানালাগুলো তৈরি করতেছে। আসলে আনার পর দেখেছি জানালাগুলো কিন্তু অনেকটাই হেভি হয়েছে। আমি আপনাদেরকে দেখাবো জানালা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই হেভি হয়। এ দেখতেছেন জানালাগুলো অনেক সুন্দরভাবে আমরা ভিতরের দিকে খুলবো, কারণ বাইরে পর্দা থাকবে, তো সেজন্য আমরা ভিতরের দিকে জানালাগুলো খোলার চেষ্টা করবো। দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখানে একটা ওই আরও দুই পাশে দুইটা জানালা। মিস্ত্রি সাহেব উনি ওনার মতো করে কাজ করতেছে, এর পাশাপাশি আমরা দুইজনে হেল্প করতেছি। না আমার কাকা ওনার ওনার জানালাগুলো কেটে দিচ্ছে, ওনাকে হেল্প করে দিচ্ছে। মাশাআল্লাহ আমরা খুব সুন্দরভাবে আমাদের ঘরটা তৈরি করার চেষ্টা করতেছি।
এবং চারপাশে জানালাগুলো দেওয়ার পর দেখবেন আরও অনেক সুন্দর লাগবে। আমাদের কিন্তু খামারে, আমি আপনাদেরকে আগেও বলেছি, আমাদের খামারে কিন্তু নিচে দেখেন অনেকটাই নিচে, এখানে দাঁড়ানোর মতো কোনো জায়গা নেই, সেজন্য আমরা জানালাগুলো দিব। জানালাগুলো দিয়ে পর্দা টেনে দিব। মাশাআল্লাহ দুইটা জানালার কাজ শেষ। এখানে আমরা এখন বাকি যে দুইটা জানালা আছে আর তিনটা, টোটাল তিনটা জানালা দিব আমরা এই খামারে। এই তিনটা জানালার কাজ ঠিকভাবে শেষ করে তারপর আমাদের কাজগুলো শেষ হবে। আমরা কাজগুলো করতে করতে প্রায় রাতের তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। দেখতেছেন আমাদের চেহারা অনেক অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আসলে আজকে সারাদিনে প্রচুর পরিশ্রম হয়েছে। পরিশ্রম না করলে কোনো কাজ কিন্তু ঠিকভাবে করা যায় না। আমরা কিন্তু আজকে দুই তিন দিন ধরে অনেক পরিশ্রম করতেছি খামারের পিছনে। আজকে টোটাল অনেক দিন ধরে আমরা পরিশ্রম করতেছি, প্রায় সাত থেকে আট দিন। এখানে আমরা এক অল্প অল্প করে করে খামারটা রেডি করতেছি। আপনারা সবাই দোয়া করবেন। দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে জানালাটা হয়ে গেছে। আমাদের যে মিস্ত্রি হিসাবে রেখেছি উনি খুবই ভালো, উনি খুব সুন্দরভাবে জানালাগুলো সেটিং করে দিচ্ছে যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। উনি ওনার মতো করে জানালাগুলো আমাদেরকে বানিয়ে দিয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে জানালাগুলো। আর উনি খুবই ভালো, উনি আজকে রাতে প্রায় সাড়ে তিনটা পর্যন্ত কাজ করেছে আমাদের সাথে। এরপর অবশেষে আমাদের খামারের কাজ শেষ হয়ে গেছে। মাশাআল্লাহ দেখতেছেন এখন আমি সকালবেলা এসেছি, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরা কালকে সারা রাত অনেক পরিশ্রম করে খামারের কাজটা শেষ করেছি। অবশেষে আমাদের খামারটা কমপ্লিট হয়ে গেছে। এবার এখন আমি আপনাদেরকে ভিতরে দেখাবো ভিতরের অবস্থা কেমন। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন আমরা দেখ খামারের দরজা আছে, দরজাটা খুলে আমি ভিতরে যাচ্ছি। তারপর আমরা যে ভিতরে যে দুইটা তিনটা জানালা দিয়েছি সবগুলো দেখাবো আপনাদেরকে এখন। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে খামার তৈরি করার পর আসলে অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। আপনারা সবাই আমার এই খামারটার জন্য দোয়া করবেন যাতে আমি খুব সুন্দরভাবে খামারের কাজগুলো করে ঠিকভাবে এগিয়ে যেতে পারি এবং আমরা ঠিকভাবে যাতে ব্যবসাটা করতে পারি। আপনারা সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।